গাছের উপরে উঠে আপনাদেরকে পাখির বাসাটা দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা আমার ছোট ছোট ভাই ও বন্ধুরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমি বাকের চলে আসলাম আমাদের সেই চিরচেনা জঙ্গলে। তো যাই হোক, জঙ্গলে আসতে আমার থেকে ভালো লাগে, ভিডিও করতে আমার থেকে অনেক অনেক ভালো লাগে। তো কথা সেটা নয়, কথা হচ্ছে আজকে আমি তোমাদেরকে একটি পুরনো পাখির বাসা ভেঙে দেখাবো। অর্থাৎ যেখানে আগে পাখি বাসা করছে, এখন বাসা করে না, ওই ধরনের একটা পুরনো পাখির বাসা ভেঙে দেখাবো এটার ভিতরে কি আছে। তো আসলে আমি যেটা বলতে চাইছিলাম, আমার সাথে আসো। এই এখন যে সময়টা চলতেছে, এই সময়ে পাখিরা তেমন একটা বাসা করে না। কারণ তোমরা তো ভালো করে জানো, যখন মানুষ ধান গাছ লাগায়, চারিদিকে খাবার থাকে পাখিদের, তখন পাখিরা বেশিরভাগ সময় বাসা করে। আর যখন পাখিদের খাবার থাকে না, খাবারের শর্ট হয়, তখন কিন্তু পাখিরা তেমন একটা বাসা করে না। তো এই মুহূর্তে পাখিরা তেমন একটা বাসা করে না, করে না বললেই চলে, কোনো পাখির বাসা নেই। এখন আমরা যে পাখির বাসাটা ভাঙতে যাচ্ছি, সেটা 1 থেকে 2 বছরের পুরনো একটি পাখির বাসা, যেটা হয়তো আমি আমার ভিডিওতে এর আগে দেখিয়েছিলাম 1 থেকে 1.5 বছর আগে। তো আমার সাথে আসুন, আমি বেশি কথা বলতে চাই না। আমরা এখন সে পুরনো পাখির বাসাটা ভাঙার চেষ্টা করব, ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এইটার ভিতরে আসলে কি আছে। এই হচ্ছে সেই গাছ আর কি, যে গাছের মধ্যে পুরনো পাখির বাসাটা আছে আর কি। তো দেখি আমি আগে আপনাদেরকে গাছটা ভালো করে দেখান, গাছের কি অবস্থা। গাছটা কিন্তু ধাক্কা দিলে আমার মনে হয় ভেঙে যাবে। তো আমি গাছটা ধাক্কা দিয়ে ভেঙে ফেলে দেওয়ার চেষ্টা করব, যদি পারি তাহলে অবশ্যই আপনাদেরকে দেখাবো আর কি এটার ভিতরে কি আছে। আমি আসলে যে কারণে এখানে এসেছিলাম সেটা হচ্ছে আপনাদেরকে এই গাছটা ভেঙে এর ভিতরে যে পাখির বাসাটা আছে সেটা দেখানোর জন্য এখানে এসেছি। তো যাই হোক, আপনারা একটু দেখেন ভালো করে, গাছটা কিন্তু উই পোকা পুরোপুরি খেয়ে নিছে, আর অল্প একটু গাছ বাকি আছে, আর নয়তো সব উই পোকা খেয়ে নিছে গাছটাকে। তো আমরা আগে চেষ্টা করব গাছটাকে ফেলে দিতে পারি কিনা। ফুলটাকে কি করা যায়, এত সুন্দর একটা ফুল। মেহেদী হাসান ক্যামেরাম্যান, তুমি ফুলটা রেখে দাও, আমি এটাকে ধাক্কা দিয়ে ফেলতে পারি কিনা দেখি। উপরের দিকে একটু সবাইকে দেখান কি পরিমাণে লড়তাছে। গাছটা কিন্তু আমরা যতটুকু দুর্বল ভেবেছিলাম গাছটাকে, অতটুকু দুর্বল নয়। আমি ভেবেছিলাম ধাক্কা দিলে পড়ে যাবে হয়তো, কিন্তু এটা পড়তেছে না। তো আমরা গাছের উপরে উঠে আপনাদেরকে পাখির বাসাটা দেখাবো, এই গাছ থেকে ওই গাছের বাসাটা দেখাবো। তো যতটুকু সম্ভব হয় আর কি আমার ভিডিওতে আমি ক্যাপচার করার চেষ্টা করব। তো আমাকে এখন গাছের উপরে উঠতে হবে, যেহেতু গাছটা ভাঙতেছে না। আল্লাহ বিসমিল্লাহ।
হ্যাঁ, প্রায় অনেক দিন যাবত ভিডিও করি না আমি গাছে উঠে। অনেক দিন পরে গাছের উপরে উঠলাম আপনাদেরকে শুধুমাত্র দেখানোর জন্য পুরনো পাখির বাসাটা কি রকম দেখতে। এটা ভেঙে দেখাতে আমি চেয়েছিলাম, কিন্তু ভাঙা আমার পক্ষে সম্ভব নয়। আপনাদেরকে দেখাই, এই হচ্ছে সেই পাখির বাসাটা। অন্ধকার আসতেছে ভিডিওতে। আচ্ছা, আমি আর একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই হচ্ছে সেই পাখির বাসাটা। এটা একটি খোরল আর কি, যেটার ভিতরে ফাঁকিয়ে বাসা করছে, শালিক ফাঁকিয়ে বাসা করছে আর কি। তো এটার ভিতরে কি আছে আসলে আমি জানি না। নিচে আমার ক্যামেরাম্যান মেহেদী হাসান দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, পুরনো একটি পাখির বাসা, ভিতরে আসলে কিছুই নাই। আমি হাত দিয়া এর আগে যখন ভিডিও করার আগে এসেছিলাম, এসে দেখেছিলাম এটার ভিতরে আসলে কিছুই নেই। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। যারা আমার ভিডিও এতক্ষণ দেখছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। অনেক কষ্ট করে ভিডিও করি, দেখতেই পাচ্ছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।